আসসালামু আলাইকুম। আমি আজকে যে ভিডিওটা বানাতে যাচ্ছি আমাদের এই গেরিলা পার্টির সাথে আমরা এই ভিডিওটা বানাচ্ছি। আমাদের এই ভিডিওটা হচ্ছে চ্যানেলের প্রথম ভিডিও। আমাদেরকে লাইক সাবস্ক্রাইব করে দিবেন, আপনারা শেয়ার করে দিবেন, কমেন্ট করে দিবেন, তাহলে তো আপনাদের আইডিও ফলোয়িং বাড়বে, ফলোয়ার্স বাড়বে, সাবস্ক্রাইবার বাড়বে।
আপনি কারা?
আচ্ছা, আমরা যে ভিডিওটা বানাতে যাচ্ছিলাম সেটার নাম হচ্ছে চার্লি চার্লি। এটা একটা গেম, আর এই গেমটা আমরা শুরু করছি। আমরা যে এত ভিডিও দিচ্ছি, আমরা কিন্তু আগের আইডিতে ভিডিও দিচ্ছি, এখন আমরা নতুন আইডিতে। এটা হচ্ছে আমাদের প্রথম লং ভিডিও, এটা আপনারা দেখে যাবেন, বেশি বেশি শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে দিবেন।
অবশ্যই।
পাশাপাশি আমাদের চ্যানেলের মধ্যে টিকটকেরও লিঙ্ক আছে, আপনারা পারলে আমাদের টিকটক আইডিটাও দেখতে পারবেন। তাহলে আমাদের এই যে এত মানুষগুলো নিয়ে আমরা এই চার্লি চার্লি গেমটা শুরু করছি।
আর কথা না বাড়িয়ে
তাহলে শুরু করা যাক আমাদের গেমটা।
কবে যে আমাদের এখানে ভূত হলো অলি কই আমি
আমাদের এখানে ভূত হচ্ছে ওই এটা তো আমাদের প্রথম ভিডিও, এটাতে আপনারা লাইক করে যাবেন। আচ্ছা, আমরা তাহলে ভিডিওটা শুরু করি। আমাদের এটা লং ভিডিও, কিন্তু আপনারা অনেকক্ষণ দেখতে পারবেন, দীর্ঘ সময় ধরে আমরা এই ভিডিওটা তৈরি করছি। তাহলে শুরু করা যাক এই ভিডিওটা। আমরা কোনো ভিডিও না, আমরা একটি গেম খেলবো যার নাম চার্লি চার্লি। এটা খুব ভয়ঙ্কর, এটি মধ্যরাতে খেললে আরো একটু ভালো হয়, কিন্তু এখন রাত 12টা বাজে। আমরা যদি মধ্যরাতে শুরু করি, এই যে ওরা তো ঘুমিয়ে ফেলবে, তাই আমরা এখনই শুরু করে দিচ্ছি। আচ্ছা, ভিডিওটা তাহলে শুরু করি। এটা আমার বোন কাশপি, আর এটা হচ্ছে আমারও বোন, ছোট বোন নওশিন, এটা আমার ছোট ভাই আরাফ, আর এই যে গুলুমুলুটা হচ্ছে আমার ছোট ভাই তাওসিন। আচ্ছা, আমরা এই ভূতের ভিডিওটা বানাচ্ছি। এই ভৌতিক ভিডিওগুলো আরো দেখার জন্য আপনারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।
ক্যামেরাম্যান তুমি
তাহলে
লাইক করে দিন।
আচ্ছা, আমরা ভিডিওটা শুরু করছি। তোমরা কি সবাই ভিডিও শুরু করতে রাজি?
আমরা রাজি রাজি।
আচ্ছা, তাহলে আমরা শুরু করি গাইজ। এখন আমরা এখানে
আমার তো খুব ভয় লাগে।
দেখে ফেলো।
ইয়েস লেখাতে মানে সত্যি, এটা সত্যি, নো মানে এটা মিথ্যা, ইয়েস মানে এটা সে করবে, ভূত আসলে এটা করবে, আর নো মানে এটা করবে না, মানে ও আমাদের।
ও মানে ভূত এখানে আসবে, নো মানে এখানে আসবে না, আমাদের সাথে খেলতে চায় না, আর ইয়েস মানে ভূত আমাদের সাথে খেলতে চায়।
আর আমরা যদি বলি তুমি কি আমাকে রক্ত চুষে খেতে চাও, তাহলে যদি ইয়েস আসে তাহলে এটা ভৌতিক ভিডিও হবে।
সত্যি।
আর ও যদি ভূত যদি না বলে তাহলে আরো ভৌতিক হবে, কারণ ভূত তো এখানে চারিপাশে আছে, এটা তো সবাই জেনে ফেলবে।
ঠিক আছে তাহলে,
আচ্ছা, তাহলে আমরা এটা শুরু করি। হ্যাঁ,
এটা মিমি।
ঠিক আছে।
হ্যাঁ, আমরা গেমটা শুরু করি।
আচ্ছা।
Charlie Charlie, are you here? তুমি কি এখানে আছো? হ্যাঁ।
চার্লি চার্লি, এই video.
Charlie Charlie, are you here? তুমি কি এখানে আছো? আমাদেরকে সত্যিটা জানাও। তুমি যদি এখানে চারপাশে থেকে থাকো তাহলে এসো থেকে।
তাহলে ইয়েসে আসো, যদি না থেকে থাকো তাহলে নোয়ে আসো। এটা কি আসলে মিথ্যা? এটা তো ঘুরছে না। Charlie Charlie, are you here?
Charlie Charlie, are you here?
Charlie Charlie.
তুমি গেমটা শুরু করো। আর তুমি কাঁপছো কেন?
আরে আমার তো খুব ভয় করছে,
ও ভয় করছে।
শীত লাগছে, ভয় না।
আচ্ছা, তাহলে আমি তোমার শালটা আনি। এই তুমি একটু ওই রুমে যাও, পানি খেয়ে আসো।
হ্যাঁ, খেয়ে আসছি। আমারে দেখে কিন্তু আরিয়ান তো ওয়াশরুমে গেছে, আমরা এই কয়জন আমরা কিভাবে খেলবো? আরিয়ান
আমার ভাই আসুক, তারপর আমরা খেলাটা শুরু করি।
ঠিক আছে গাইস, আমাদের ভাই আসুক, তারপর আমরা খেলাটা শুরু করছি। এখন আমরা এই কয়জন করতে পারবো না, তাই আমাদের ভাই আসুক, তারপর আমরা খেলাটা শুরু করব।
আমার
হ্যাঁ, আমাদের বড় ভাই আসুক।
আমরা বড় ভাই আসবে।
হ্যাঁ, আমাদের সবাই বড় ভাই আসবে, তারপর আমরা ব্লগটা আবার আসবো, ব্লগে আমরা সবাই আবার আসবো।
আমার ভয় লাগে, আমি
ঠিক আছে। দেখো ওর ভয় লাগতেছে। তোমার কি ভয় লাগতেছে? দেখেন ওর ভয় লাগতেছে না, ওর থেকে ও বড়, কিন্তু বড় হয় ওর ভয় লাগতেছে, তাই ও চলে গেছে।
মানে বড়রা তো বোঝে, তাই ছোটরা তো বোঝে না।
হ্যাঁ, বড়রা তো বুঝে, তাও বড়রা ভয় পায়, আর ছোটরা বুঝে না। তো ওদের দেখেন বুকের মধ্যে কত সাহস, দেখেন কি খাচ্ছে,
আরে ও সাপের দেখলেও ডরায় না, কুকুরে আরো মারতে যায়।
ভয় পায় না। হ্যাঁ, তুমি শাল গায়ে দিয়ে রেখেছো কেন?
স্বপ্ন,
আরে আমার তো শীত লাগতেছে।
একটু স্বপ্ন দেখছি।
আচ্ছা ঠিক আছে, আর এখনের মতো
তো এখন দেখো দেখো এখানে কি করছে।
মিমি স্বপ্ন।
হ্যালো গাইস, এখন আমরা এটা টেস্ট করে দেখি, একজন নাই তাহলে কি হয়েছে।
তুমি দাঁড়িয়ে চুপ
আমরা এই কয়জন মিলে একটু টেস্ট করে দেখি আর কি।
দেখবি।
আমরা একটু দেখি আমাদের কথা যদি আসতে পারে। যদি বেশি মানুষ দেখে যদি ও চলে যায়, মনে হয় বেশি মানুষ দেখে ও ভয় পাইছে ঝিন, তাই ও আসতেছে না। আমরা দেখি কম মানুষ দিয়ে হয় কিনা দেখি। যেহেতু আমাদের ভাই নেই। এই নসিন লুকিয়ে আছো কেন?
আরে ভূত আছে।
আরে না, দেখো কেউ নেই। আরে আমরা, তুমি আগে গেমটা রেডি করো, তুমি আগে বলো।
Charlie Charlie, are you here?
আরাফের বই ডাকো, আরাফের বই ডাকো, আরাফের বই।
আরে এইভাবে দিতে না।
Charlie Charlie, তুমি
এই তুমি এভাবে আছো কেন?
চার্লি চার্লি ভূত চলে এসে পড়ে।
আরে না, দেখো কেউ নেই। এই চলো তুমি একটু বলে দেখো তো যদি আসে। তুমি খেলা এটা তো নড়ে গেছে, দাঁড়াও তুমি একটু পরে বলো, আমি একটু এটা ঠিক করে দিই।
Charlie Charlie, are you here?
এই ঠিক হচ্ছে না কেন?
আরে আমি are you here?
হ্যাঁ তুমি বলো, এখন তুমি শুরু করো।
চার্লি চার্লি তুমি কি আছো?
মুখে হাত দিয়ে না, মুখে হাত না দিয়ে।
এখানে গিয়ে বলো, এখানে আসো,
হ্যাঁ।
চার্লি চার্লি তুমি কি আছো?
এভাবে বলো, বলো। হ্যাঁ তুমিও বলো,
বলো। চার্লি চার্লি তুমি কি আছো? বল আমি এখানে আছো।
এখানে আছো? আচ্ছা তাহলে এবার আমি বলি, চার্লি চার্লি তুমি কি এখন আছো? এখানে আছো।
এই বাবা, চার্লি
কেউ তো নেই,
দুষ্টামি করে না
চার্লি তুমি কি আছো?
কেউর কথাই তো আসছে না, কারো আসছে না।
আমি বড় ভাই আরিয়ার মেয়ে।
চলুন আপনাদেরকে দেখাই। আজকে তো সকাল 8টা থেকে গ্যাস ছিল না, হচ্ছে গিয়ে কারেন্ট ছিল না, তো এখন আমাদের আর কি করার উপায় নাই। তাই আমি তারপর আমার যারা বোন আছে সবাই মিলে আমরা ইট জোগাড় করেছি, লাঠি জোগাড় করেছি, করে তারপর আমরা এটা বানালাম।
আমি উঠে না
তো আমরা যেটা দুষ্টামি করছো কেন? আমরা যেটা বানালাম আপনাদেরকে দেখাই। সকালে আমরা এটা দিয়ে রুটি বানিয়েছি, চা বানিয়েছি, খিচুড়ি রেঁধেছি, তারপর বিকালে বিরিয়ানি রেঁধেছি, মাংস রেঁধেছি, অনেক কিছু।
মিছে কথা, মিছে কথা, মিছে কথা, মিছে কথা। সব
তুমি খেয়েছো না এসব দিয়ে?
গাছ উপরে।
আমরা খেয়েছি, আমরা জানিও, আমরা নিজেরাও রান্না করেছি।
এই বেড়া
হ্যাঁ আমরা সবাই মিলে করেছি। সেহেতু আপনাদেরকে এই চুলাটা আমরা দেখাতে যাচ্ছি। চলো অফ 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 অফ। তো বন্ধ করেন, রেডি করেন, রেডি। তো চলেন আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে আমাদের গেট। তো ভাঙ্গা মরা একটা গেট, কিন্তু আমরা যখন লাগিয়েছি তখন অনেক সুন্দর ছিল। আমরা অর্ডার দিয়ে এনেছি এটা। তো ওরা দেওয়ার পর অনেকদিন পর দেখি এটা ভেঙে গেছে, মানে এটার অবস্থা টাইট, আমাদের টাকাটাই পুরো লস। তো এখন আমরা সেই দিয়ে দেখি, বাপরে পড়ে যাবো তো টাইসে। আসেন আসেন ওদেরকে দেখাচ্ছি। তো এইখানে হচ্ছে আমরা রেঁধেছি সকালে বিকালে। এই দেখাও, এটা দেখাও ক্যামেরাম্যান, এটা দেখাও। দেখেন এটা লাইট নাই তাই কিছু দেখা যাচ্ছে না, লাইটটা ভেঙে ফেলেছে খুলতে গিয়ে। তো দেখেন মোবাইলের লাইটটা একটু জ্বালাও, দেখেন আপনারা। তো এইটাই হচ্ছে আমাদের চুলা, যেটার ভিতরে আমরা রেঁধেছি। আর দেখেন আমরা রাধার জন্য কি করেছি, আগুন তো একটু বেশি উঠছে, মানে বেশি উঠছে, তাই আমরা কি করেছি, এটা ভালো ছিল, তো এইটাকে কি করেছি মাঝখান দিয়ে একবারে ফুটা করে তারপর এটা দিয়ে এভাবে বসিয়ে তারপর আমরা রেঁধেছি। আর রাধার এগুলো এখনো এখানে রয়েছে, এগুলো আমরা একটু পর পরিষ্কার করব। তো চলেন আমরা ঘরে চলে যাই, বাইরে বেশিক্ষণ থাকা যাবে না, অনেক ঠান্ডা। চলেন ঘরে চলে যাই।
এই অবস্থা কে করলো আরাফ?
দাসি।
আর কে? নওশিন করেছে?
জি, কাসপি আয়ান।
কাশতি আরিয়ান সব করেছে এগুলা।
হ্যাঁ,
এগুলো কত কষ্ট করে গুছালাম। চলো আমরা দুজন মিলে গুছাই, চলো আমরা দুজন মিলে আবার গুছানো লাগবে।
শুধু আসিনে, শুধু আসিনে,
দেখেন এরা কি অবস্থা করছে।
আসিনে শুধু করছে।
এখন গাইস রুমের কি অবস্থা করছে। আমি একটু আগে রুমটা গুছালাম, ওই রুমটা গুছালাম, ওই রুমটা গুছালাম, ওই রুমটা গুছালাম, ওই রুমটা গুছালাম। কি অবস্থা করলো! এতগুলা রুম, 4-5টা রুম আমি একা গুছালাম। এখন আবার গুছাতে হবে। দেখেন ও চলে যাচ্ছে, আমি কি একা গুছাবো? ওরা সব গেছে ওয়াশরুমে, সব এখন ওয়াশরুমে সিরিয়াল সিরিয়াল ধরে বসে আছে। এখন আমারই করা লাগবে। চার্জারের তারগুলোও এখানে রেখে দিয়েছি, এখন এগুলো আমার করতে হবে।
তো আমরা
তো এখন আমিই করি, আর কে করবে? দেখেন গাইস, এখন আমি গুছিয়ে নিলাম আমাদের ঘর। তো খাটটা গুছিয়ে নিলাম। এখন কিভাবে আবার ঘর গুছানো লাগবে, আমি আর পারবো না এসব। তো এখন হচ্ছে গিয়ে আপনাকে দেখাচ্ছি আমি। সবাই কি বলবে, এই চাদরটা দেখে কি মনে হয় যে এটা 5 দিন আগে কিনছে? সত্যি আপনারা বিশ্বাস করবেন না যে আমার কথাটা, এটা 5 দিন আগে কিনছে। তো বাড়িতে মেহমান ছিল, ওরা এটার উপর বসেই খেলো। সোফা আছে, 5-6টা রুম আছে, ওগুলা দেখে না সবাই এসে এই আমার রুমটাই পড়ে। তো এই রুমটা গোছালাম। দেখেন গাইস, 5 দিনের ভেতরে আমার চাদরের কি অবস্থা, একটু দেখান, চাদরটা দেখান কি অবস্থা। অনেক বাচ্চা, মানে বাচ্চার অভাব নয়, আপনারা তো কম দেখছেন বাচ্চা, বাচ্চারা আছে, ওরা অন্য রুমে, ওরা আসতে চায় না। আর ওই রুমে আমরা দেখাতেও চাই না, কারণ ওই রুমে অনেক বড়রা আছে, ওরা এই ব্লগে উঠতে চায় না। তো আমরা এই চাদরটা দেখেন কি অবস্থা, আপনারা দেখে অনেকেই বলবেন, কমেন্টও করবেন যে চাদরের অবস্থা কি, আপনারা ব্লগ বানান।
আচ্ছা, লাইট কয়টা দিয়ে রে? সব লাইট দিয়ে রাখলে কেমন হইব?
কিন্তু কেউ কি আর জানে যে এটা যে 5 দিন আগে কেনা চাদর? ঠিক আছে, আর কথা। হ্যালো গাইস, এখন সবাইকে নিয়ে আবার উপস্থিত হলাম। তো দেখেন এটাকে দেখে কি মনে হচ্ছে,
পুরো লিচুর মতো।
পুরো লিচুর মতো।
হ্যাঁ, আমিও তো খেলাম এই যে লিচুর মতো।
এই দেখেন ওরা সবাই খেয়েছে, মানে ওরা দুজনেরটা আর আমারটা হয়েছে।
নাকের মাংস বাড়ছে। মাওয়ার
দেখেন ও ভয় কি করতেছে, ও ভয় কি করতেছে।
দুয়েল বাইর বলে সারে বন্ধ হয়েছে ডায়াবেটিস।
চার্লি, চার্লি তুই কেন আস? চার্লি চার্লি তুমি কি এখানে আছো? আর তুই কি এমনি করতাছ?
এ পড়ে গেল।